Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। অনেক দিন পর এখান থেকে ব্লগ শুরু করছি। ঘুরতে গেলাম, ঠাকুর দেখতে গেলাম, তারপর ঠাকুর ঠাকুর দেখে এসে এই যে ব্লগ শুরু করলাম। খুব এদিকে আমার ডাল হচ্ছে ঝিঙে দিয়ে, অনেক দিন পর তোমাদের সাথে দেখাবো। আর এদিকে দেখো ভাত হয়ে, আর এখন আমি ডিমের অমলেট করব, অমলেট দিয়ে ঝোল করব। তো চলো দেখতে থাকো। দেখো আমাদের ডাল হয়ে গেছে। এই যে দেখো ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। এবারে কালো জিরে সাদা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা দিলাম। এই যে এখানে সব কাটা আছে। দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। যে আমার ডিমের অমলেটের ঝোল হয়ে গেছে।
তো দেখো আমার রুটি হয়ে গেছে, এই যে। তো এবারে এদিকটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব রেখে দিয়েছি, এই যে ডাল, এই যে ডিম, আজকে এইটাই রান্না হয়েছে। তো এবার স্নান করতে যাবো। সোনা বাবা আজকে উঠে পড়েছে, ভেবেছে আজকে ওর স্কুল ছুটি, কিন্তু ছুটি তো কালকে, আজকে তো নেই। যাই হোক উঠে পড়েছে, ভালো হয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, দেরি হয়ে গেছে এমনি। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, এসে বিছনা টিছনাগুলো গুছিয়ে রেখেই গেছিলাম, এসে একটু শুয়ে নিয়েছিলাম, আর বসতে পারছিলাম না, চোখটা বন্ধ করে একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠলাম। তো এখন একটু খিদে পাচ্ছে, খেতে হবে। তো ভাবছি চিড়ে ভাজা খাবো, এই যে। তো চলো খাই, তারপরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে। তো এখন আমি সোনা বাবা স্কুল থেকে চলে এসছে, স্নান হয়ে গেছে, খাওয়া হয়নি। হ্যাঁ খাওয়াবো বাবা, তরকা রুটি দিয়ে খায়। তো এটা বসিয়ে এটা বসিয়ে ওকে খাওয়াবো। ফেলো না বাবা, ফেলো না, না না, এটা জল দিয়ে রেখেছি তোমার দুধের গ্লাস।
লেবুর রস।
তো আমি এটা বসিয়েই ওকে খাওয়াবো। এই যে দেখো তরকা ডাল সকালে ভিজিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর মশলাপাতি যা আছে দেবো। আর এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তা ফার্স্টে আমি আগে রসুন দেবো, একটু তেলটা গরম হলে। দেখো রসুন দিয়েছি, আরও এর মধ্যে আছে। এবার আমি রসুনটা একটু রসুনের গন্ধটা তেলে ধরে নেবে, রসুনটা আগে দিলেই দেওয়াই ভালো, এটা আমার মত, নিজস্ব মত। আমার মনে হয় রসুনটা তেলের মধ্যে আগে দিলে সুন্দর একটা স্মেল হয়। একটু ভেজে নিলাম। এবার দেখো সব ঢেলে দেবো। তো দেখো দুটো ডিমও নিয়ে নিয়েছি, ডিম দুটো দিয়ে দেবো। আগে একটু ভাজা ভাজা করে নিই। দেখো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমটা ভালো করে ঝুরি ভাজা করে নেবো। দেখো তরকার ডাল দিয়ে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে, মিষ্টি দিয়ে ভালো করে গরম মশলাও দেবো। দেখো গরম মশলাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। নামানোর আগে ধনে পাতা দেবো। দেখো জল দিয়ে দিয়েছি। আর নাম একদম হাত মাখো মাখো, মানে মাখো মাখো আবার ঝোল ঝোল এরকম থাকবে, নামিয়ে দেবো ধনে পাতা দিয়ে। দেখো এই যে তরকাটা আমার বানানো হয়ে গেছে, এই যে। আর এবার আমি খেতে বসবো। সোনা বাবার খাওয়া হয়ে গেছে, সোনা বাবার বাবারও হয়ে গেছে। চলো আমি খেয়ে নিই, তার বাসন কোসনগুলো মাজবো। চলো পরে বাবা। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে। এখানেও দুধ জল হচ্ছে, আর এখানে দেখো কফি হয়ে গেছে। এই যে অনেক দিন পর তোমাদের দেখাচ্ছি। তো মাকে দিয়ে দিলাম কফি।
তো চলো কফি খাওয়া যাক। আর হালকা হালকা ঠান্ডার আমেজ পড়ে যাচ্ছে। ফ্যানটা চালিয়েছি সোনা বাবা দুধ গরম করার জন্য, ফ্যান লাগছে না, মাঝে মাঝে আবার একটু কাজ টাজ করলে একটু একটু ফ্যানটা লাগছে। তো চলো দেখতে থাকো, যাওয়া যাক, কফিটা খাই। দেখো আমার এদিকে সমস্তটা তো হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।